আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে কয়েকটা নৌকা ঘাটে ভিড়েছে, তিন চারটা নৌকা ভিড়েছে। ছোট ছোট মাছ হয়েছে অল্প অল্প করে। সবচেয়ে বেশি পড়েছে পোয়া মাছ। ফিশারি ঘাট পুরা ফাঁকাই ছিল, বিক্রেতাদের ভিড়ও কম ছিল। চিংড়ি মাছ, অল্প কিছু চিংড়ি মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় সাইজের পোয়া মাছ। কেডি পোয়া আছে, লাল পোয়া আছে, সব মিক্স পোয়া মাছ। পোয়া মাছ ফ্রাই করে খেলে অনেক মজা। বিক্রি হয়েছে তিনশো টাকা করে। লইট্টা মাছ, লইট্টা মাছ দুশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। আপনাদের কারও সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ বিক্রি হয়েছে তেরোশো টাকা কেজি দরে। কই কোরাল, কই কোরাল বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। লাল পোয়া বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা। রূপচাঁদা মাছ মাঝারিটা বিক্রি হয়েছে এক হাজার টাকা করে। চাইনিজ রূপচাঁদা যেটা আঠারোশো টাকা করে বিক্রি হয়েছে। আর তিনশো আপ রূপচাঁদা বিক্রি হয়েছে দুই হাজার টাকা, বাইশশো টাকা করে।
আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সাবা মাছ, সামুদ্রিক বাইং মাছ, অল্প কিছু কাঁকড়া আছে। সাবা মাছ বিক্রি হয়েছে তিনশো টাকা করে, বাইং মাছ বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা করে, কাঁকড়া চারশো টাকা করে বিক্রি হয়েছে। ইলিশ মাছ, অল্প কিছু ইলিশ মাছ পড়েছে, আটশো গ্রাম, সাতশো আটশো গ্রাম ওজনের ইলিশ মাছ বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা করে কেজি। টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা করে। গতকালকে চারশো টাকা করে বিক্রি হয়েছিল, আজকে একটু দাম কমেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।